আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আপডেট একটা প্রোগ্রামে। 372 নম্বর পর্বে শারমিন এসেছিল তার বাচ্চাকে নিয়ে আমাদের শোতে এবং তার জীবনের কথাগুলো বলছিল। খুব করুণ ছিল তার কথাগুলো। এই কথাগুলো শুনে আপনারা তার বাচ্চার চিকিৎসার জন্য যে যেখান থেকে যেভাবে পেরেছেন সহযোগিতা করার চেষ্টা করেছেন। আমাদের দায়িত্ব কত টাকা শারমিন পেয়েছে এবং টাকাগুলো কোথায় কিভাবে খরচ করছে সেগুলো দেখানো, সেগুলো বোঝানো। এই জন্য শারমিনকে আবার আর একবার কষ্ট করে আমরা স্টুডিওতে হাজির করেছি। তো শারমিন, কি অবস্থা, কত টাকা এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে?
এখন পর্যন্ত আমার ১,৪০,০০০ টাকার মতো আসছে। তো গতকালকেও আমার আরও ১,০০০ টাকা আসছে, মানে এটা আস্তে আস্তে আসতেই আছে।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনো আসতে আছে।
হ্যাঁ, তারা এখনও দিতেছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে আমার যে বিপদে আমি আমার আপন মানুষদেরকে কাছে পাই নাই, তারা কখনো আমাকে ১ টাকা দিয়ে হেল্প করে নাই, এমনকি খোঁজও নেয় নাই। আপনাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, তারপরেও আপনারা আমার বাচ্চাকে দেখে যতটুক হেল্প করছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। মানে যতটুকু করছেন ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ। এতটুকু হেল্প তো আমার পরিচিত লোকেরাও করে নাই, যাই করছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমি কল্পনাও করি নাই যে এরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পারবো বা আমার গল্পটা সিলেক্ট হবে এই জায়গায়। আমি যখন তাদের অনুষ্ঠানটা দেখতাম আমার ফোনে, তখন মানে আমার মধ্যে একটা চিন্তা ভাবনা আসলো যে দেখি আমি ট্রাই করে ওখানে কিছু করতে পারি কিনা। ওনাদেরকে হোয়াটসঅ্যাপে আমার গল্পটা পাঠাই, তারপর ওনারা হঠাৎ আমাকে ফোন দেয় যে আপনার গল্পটা সিলেক্ট হয়েছে, যেটা আমার কল্পনার বাহিরে ছিল। তো যাই হোক, এখানে আসার পর আমি দেখতে পারলাম যে তাদের প্রোগ্রামটা মানে অন্যান্য প্রোগ্রামের মতন না। দেখা যায় অন্যান্য প্রোগ্রামে অংশগ্রহণ করলে তারা টাকা পয়সা চায় বা যে কোনো একটা কিছু লাগে ওখানে গেলে, কিন্তু এইখানে আমার কোনো টাকা পয়সাও দেওয়া লাগে নাই, বরঞ্চ উনি আরও আমাকে টাকা দিয়ে গাড়ি ভাড়াটা পর্যন্ত উনি আমাকে প্রথম দিন দিয়ে দিছে যে তুমি এটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যাও, তোমার অবস্থা তো ভালো না। তো যাই হোক, ওনাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ, কারণ ওনারা আমাকে অনেক হেল্প করছে যেটা আমার কল্পনার বাহিরে ছিল। আমি যখন প্রথমে এখানে আসি তখন কিন্তু আমি আমার লাইফ স্টোরিটা শেয়ার করতে আসছিলাম, আমার বাচ্চার জন্য কোনো হেল্প চাইতে কিন্তু আমি আসি নাই। আমার চিন্তা ভাবনা এরকম ছিল না যে তাদের কাছ থেকে আমি কোনো আর্থিক হেল্প নিব বা চাবো। তো আমি জাস্ট আমার লাইফ স্টোরিটা শেয়ার করতে এখানে আসছি। আমার কথা ছিল যে বাচ্চাটা যেহেতু আমার, তো যত যাই হোক, যত কষ্টই হোক, সেটা অন্যের বাড়িতে কাজ করে হোক আমি আমার বাচ্চার ট্রিটমেন্ট চালাই যাব। কিন্তু এখানে মানে আসার পর আমার গল্পটা যখন শেয়ার করলো তারা, তখন ওনারা আমাকে আবার দ্বিতীয়বার জানালো যে আপনার বাচ্চার জন্য আমরা কিছু করতে পারবো মনে হয়। ওনারা হঠাৎ করে আমাকে আবার ডেকে পাঠালো আর কি। তো তখন আমি আসি। আসলে এরকম চিন্তা ভাবনা ছিল না যে এখান থেকে আমি আমার বাচ্চার জন্য টাকা নিব বা এরকম আর্থিক অনুদান পাবো। আসলে আল্লাহ কখন কার রিজিকে কি লিখে রাখে সেটা আমাদের পরিকল্পনার বাহিরে। তো সেটা আমি নিজেও জানতাম না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে যে আমার সন্তানের রিজিক হয়তো এইভাবেই ছিল, যেটা আপনাদের কাছ থেকে আমি আর্থিক অনুদান হিসেবে পাইছি।
যারা হেল্প করছেন আর যারা মন থেকে দোয়া করছেন, হেল্প করতে পারেন নাই বা সামর্থ্য ছিল না, আমি তাদের জন্য সারা জীবনই মন থেকে দোয়া করি যেন তাদের মনের ন্যাক চাওয়াগুলো আল্লাহ পূরণ করে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার বাচ্চাটার জন্য, আর আমার জন্য সবসময় দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি সবসময় সারা জীবনই দোয়া করব।
টাকা যেহেতু এখনও আসছে, আশা করা যায় এই টাকার পরিমাণ বাড়বে এবং এখন পর্যন্ত যে টাকার পরিমাণ সেটাতে আপাতত ১ বছর মতো চিকিৎসা চালিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ।
এবং শারমিন নিজেও কিছু করার চেষ্টা করছে, সেখান থেকেও কিছু টাকা উনি চিকিৎসার জন্য ব্যয় করবে। মানে সব মিলিয়ে শারমিনের অবস্থা এখন তো কিছুটা ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আপনারা যারা শুনছেন, নতুন করে প্রোগ্রামটা দেখবেন, নতুন করে এই আপডেট শোটা দেখবেন, আপনারা জেনে থাকবেন যে শারমিনের সাথে তার হাজব্যান্ডের এখন বর্তমানে কোনো সম্পর্ক নেই। আর বাচ্চাটা হওয়ার সময় কিছু কমপ্লিকেশন নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, যার কারণে বাচ্চাটাকে চিকিৎসা করতে হচ্ছে। এবং শারমিন এর আগে ২ দফায় আমাদের শোতে এসেছেন এবং এই প্রোগ্রাম প্রচার হওয়ার পর থেকে দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ শারমিনকে সহযোগিতা করেছেন এবং এখন পর্যন্ত শারমিন যেটা জানালো ১,৪০,০০০ টাকা সংগ্রহ হয়েছে। এবং আমরাও খোঁজ নিয়েছি, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যিনি ডক্টর, ওনার সাথে আমরা কথা বলেছি, উনি জানিয়েছেন তার চিকিৎসা ইনশাল্লাহ ঠিকমতো চলছে এবং উনি আশা করছেন হয়তো কিছুটা এখান থেকে ভালো অবস্থায় একটা যাওয়ার সম্ভাবনা আছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং আমাদের দায়িত্ব ছিল যে আপনাদের টাকা, আপনাদের উপার্জিত মূল্যবান টাকা কার কাছে গেছে, কার হাতে গেছে, এই ব্যাপারগুলো পরিষ্কার করার জন্য আমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে মেনটেন করি। টাকার যেন আপনারা যে বিশ্বাসটা নিয়ে আমাদের কাছে টাকাটা পাঠিয়েছেন এটা যেন সম্পূর্ণ সদ্ব্যবহার হয়। এবং শারমিনের সাথে আমাদের কয়েক দফায় কথা হয়েছে এবং শারমিনের ডাক্তারের সাথেও কথা হয়েছে যে ডাক্তার এই বাচ্চার চিকিৎসা করছেন, এই চিকিৎসার খোঁজ খবর নিয়ে কথা হচ্ছে। তো আশা করি আপনাদেরকে আপডেট জানাতে থাকবো এবং ভবিষ্যতে আপনাদের মাধ্যমে আরও কোনো মানুষের যদি সহযোগিতা করতে পারি আমরা ধন্য হব, চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আজ এই পর্যন্ত আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।